বন্ধুরা নমস্কার। বিজেপি কি সত্যি সত্যি অনুপ্রবেশকারীদেরকে বিতাড়ন করতে চায়, না শুধুমাত্র একটা রাজনৈতিক ইস্যু হিসেবে এই অনুপ্রবেশ ইস্যুটাকে তারা ইলেকশন এলেই ব্যবহার করে? বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্র সরকার আদতেই কি অনুপ্রবেশ মানে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে ভারতের বাইরে বের করতে চায়? এ ব্যাপারে কি আদৌ তারা যত্নবান? অমিত শাহ আবার কলকাতায় এসে আবারও অনুপ্রবেশের বিরুদ্ধে তার দলের কঠোর অবস্থানের কথা বলেছেন। বাস্তবে ভাষণে বলা কথা আর সরকারের উদ্যোগ দুটো কি ঠিক এক লাইনে আছে, না এটা মানুষকে মানে বুঝিয়ে নির্বাচনে ভোট সংগ্রহ করার একটা হাতিয়ার? সব একদম পরিষ্কার হয়ে যাবে আজকের এই ভিডিওতে, তথ্যভিত্তিক, তার কারণে সবটা শুনবেন। যারা আশা করে রয়েছেন, এখনো বিশ্বাস করেন যে কেন্দ্রের এনডিএ, বিশেষ করে বিজেপি সত্যি সত্যি আপনার অবৈধ অনুপ্রবেশকারীদেরকে ডিপোর্ট করতে চায়, যারা মনে করেন, এখনো বিশ্বাস করেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই দরকার। তথ্য কি বলছে দেখবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা বলবো, এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথা বলবো। নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হয়েছেন দু হাজার চোদ্দ সালে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি আঠাশে এপ্রিল দু হাজার চোদ্দ পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আপনারা লিখে রাখুন, ষোলো মের পর ফলাফল ঘোষণার দিন এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তল্পি তল্পা গুটিয়ে বিদায় নিতে হবে। কবে বলেছিলেন? দু হাজার চব্বিশের সরি দু হাজার চোদ্দোর আঠাশে এপ্রিল। দু হাজার চোদ্দোর মে মাসে তিনি আসানসোলে আরেকটি জনসভায় কি বলেন? যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এসেছেন তারা ভারতের পরিবারের অংশ, কিন্তু যারা অনুপ্রবেশকারী তাদের ফিরে যেতে হবে। বলেছিলেন কবে? মে দু হাজার চোদ্দ। প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি কি বলেছেন? চোদ্দতেও তিনি বলেন, মানে এই অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর কথা বলেন, কিন্তু দু হাজার ষোলো সালে আসামে বিধানসভা নির্বাচন আপনাদের মনে আছে? আসামের বিধানসভা নির্বাচনের আগে তিনি প্রচারে গিয়ে বলেন, কংগ্রেস বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে এবং আসামের ভূমিপুত্রদের অধিকার কেড়ে নিচ্ছে। তিনি প্রতিশ্রুতি দেন, বিজেপি ক্ষমতায় এলে সীমান্ত পুরোপুরি সিল করে অনুপ্রবেশ বন্ধ করবে। বিজেপি ক্ষমতায় দু হাজার ষোলো থেকে এখনো পর্যন্ত আসামে বর্ডার কি পুরোপুরি সিল করেছে? অনুপ্রবেশ কি পুরোপুরি বন্ধ করেছে? প্রশ্ন।
দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের আগে তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, মানে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জনসভায় তিনি আবার অনুপ্রবেশকারীদের আপনার বিরুদ্ধে অভিযোগ করেন যে তারা দেশের সম্পদের ওপরে ভাগ বসাচ্ছে, সুতরাং তাদের চিহ্নিত করা হবে। তিনি বলেন সিভিলাইজেশনাল রিফিউজি, মানে ধর্মীয় কারণে যারা প্রতারিত হয়ে এসেছেন, এবং ইকোনমিক ইনফিল্ট্রেটর যারা বেআইনিভাবে এসেছে তাদের মধ্যে পার্থক্য করা হবে। দু হাজার চব্বিশে লোকসভা বিধানসভা নির্বাচন হয় ঝাড়খণ্ডে। দেখেন সব নির্বাচনের আগে আর কি, ঝাড়খণ্ডে তিনি বলেন আপনার ঝাড়খণ্ড সরকার অনুপ্রবেশকারীদের মদত দিচ্ছে, আসামে কংগ্রেস মদত দিচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মদত দিচ্ছে, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডে সেখানকার জেএম তারা মদত দিচ্ছে। বলেন যার ফলে স্থানীয় জনবিন্যাস বদলে যাচ্ছে। এবার আসামে বিধানসভা নির্বাচন আসছে, আসামে তিনি আবার বলেছেন কংগ্রেস অবৈধভাবে বাংলাদেশিদের আসামে বসতি স্থাপন করিয়েছে এবং এখন ভোটার তালিকা সংশোধনে বাধা দিচ্ছে যাতে তাদের ভোট ব্যাংক অটুট থাকে। কবে থেকে সরকারে আছে? দু হাজার চোদ্দ থেকে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এগারো বছর একটানা সরকারে থাকার পরেও এখনো কংগ্রেসই দায়ী, এখনো কংগ্রেসই মদত দিচ্ছে তাদের। অথচ রাজ্য সরকারেও তারা, কেন্দ্র সরকারেরও সরকারেও তারা। অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার আগে তিনি বিজেপির সভাপতি ছিলেন, ন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন, আপনারা জানেন ভালো করে। দু হাজার চোদ্দোর মে মাসে তিনি অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিমায় অনুপ্রবেশকারীদের বিভিন্ন জায়গাতে তাদের বিরুদ্ধে তিনি বক্তব্য রাখেন। দু হাজার আঠারোতে তিনি চব্বিশে সেপ্টেম্বর দিল্লিতে বলেন, একটি দলীয় সম্মেলনে বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা হলো উইপোকা, তারা দেশের অন্ন ধ্বংস করছে, ভোটার তালিকা থেকে আমাদের তাদের নাম মুছে ফেলতে হবে। দু হাজার আঠারোতে কিন্তু এগারো এপ্রিল দু হাজার উনিশ পশ্চিমবঙ্গে রায়গঞ্জে তিনি বলেন, বিজেপি সরকার ক্ষমতায় ফিরে এলে, মানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জিতলে আমরা প্রত্যেক অনুপ্রবেশকারীকে খুঁজে বের করব এবং তাদের বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেব। সঙ্গে সঙ্গে আশ্বাসও দেন তিনি, হিন্দু, বৌদ্ধ, শিখ এদেরকে শরণার্থী, তো তাদের ভয় পাওয়ার কিছু নেই, তাদেরকে নাগরিকত্ব দেয়া হবে। না নাগরিকত্ব এখনো তাদেরকে দিয়েছে, না অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে এখনো পর্যন্ত ফেরত পাঠিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে জুন দু হাজার উনিশ বক্তব্য রাখেন সংসদে, বলেন প্রথমে নাগরিকত্ব সংশোধনী আইন আসবে, তারপর এনআরসি হবে এবং অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হবে। এনআরসি এখনো আসেনি, অনুপ্রবেশকারীদের এখনো চিহ্নিত করা হয়নি, তাদের ফেরত পাঠানোর প্রশ্নই এখনো পর্যন্ত ওঠেনি। তারপরে আপনার নাগরিকত্ব যাদের দেওয়ার কথা তাদেরও এখনো পর্যন্ত এদিক ওদিক ঘুরতে হচ্ছে। নভেম্বর ডিসেম্বর দু হাজার চব্বিশ ঝাড়খণ্ডের জনসভায় তিনি বলেন, সরকার বদলান, সরকার বদলান, ঝাড়খণ্ডে আমরা অনুপ্রবেশকারীদের উল্টো পাকে ঝুলিয়ে সোজা করব। ঝাড়খণ্ডের সরকার বদলায়নি, সরকার ঝাড়খণ্ডের মানুষ বিশ্বাস করেনি। বিশ্বাস করবে কেন? বিশ্বাস করার কোনো কারণ ছিল না তো। কারণ সেই দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের আগে থেকে একই কথা সব জায়গাতে, যখন যেখানে নির্বাচন হয় তখন সেখানে গিয়ে একই কথা বলে। নির্বাচন শেষ হয়ে গেলে পরে আবার ভুলে যায়। যখন আসামে বিধানসভা নির্বাচন আসে তখন আসামে গিয়ে সেগুলি বলে, লোকসভা নির্বাচনের আগে বলে। আসামে নির্বাচন শেষ তো শেষ। পশ্চিমবঙ্গের নির্বাচনগুলো যখন আসে তখন তার আগে গিয়ে বলে অনুপ্রবেশকারীদেরকে যে কোনো প্রয়োজনে পাতাল থেকে খুঁজে বের করব, ফেরত পাঠাবো, এই করবো সেই করব। হ্যাঁ, তারপরে নির্বাচন শেষ তো শেষ। ঝাড়খণ্ডেও সেম। এই যে বারবার বারবার যে এই চালাকিগুলো একটা রাজনৈতিক দল বারবার বারবার করে এসেছে, তার ফলে তার বিশ্বাসযোগ্যতা নামতে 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 এমন জায়গায় নেমে গেছে যে এখন তারা বলে, কিছু মানুষ হাততালি দেয়, কারণ কিছু মানুষ এখনো বোকা তো এই সমাজে আছে, তারা হাততালি দেয়, তারা চিৎকার করে, বাড়িতে গিয়ে বলে আজ ऐसा ভাষণ দিয়া হ্যায় কি ऐसा কর দেঙ্গে वैसा কর দেঙ্গে, তারা এখনো বলে, বোকার মতন বলে। আর যারা বুঝে গেছে তারা হাততালিও দেয় না, তাদের চেহারা দেখলে দেখবেন নিরাশ হয়ে গেছে, পানসা হয়ে গেছে তাদের চেহারা। কারণ তারা এই কথাগুলো শুনতে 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 এত তিতিবিরক্ত হয়েছে, এখন শুধু জনসভা হলে যেতে বাধ্য হয়, না গেলে পরে দল বিরোধী মনে করবে, এই কারণে তারা যায়। কিন্তু তারা উত্তেজিত হয় না, উৎসাহিত হয় না, তারা একদমই আশ্বস্ত হয় না। ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ, এই যে মাসটা আর একদিন পরে চলে যাবে, এই মাসে আবার আসামে বিধানসভা নির্বাচন, আবার পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। আসামে আবার বলা হয়েছে যে এনডিএ সরকারের নীতি হলো ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্ট। এবার আবার পশ্চিমবঙ্গ সফরে অমিত শাহ আবারও বলেছেন অনুপ্রবেশকারীদেরকে বিতাড়ন করতে হবে। এখন কথা হলো, দু হাজার চোদ্দ থেকে যারা শাসন ক্ষমতায় আছে তাদের কাছে সেন্ট্রাল অ্যাক্ট আছে, তাদের কাছে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, তাদের কাছে বিভিন্ন এজেন্সিগুলো আছে, তাদের কাছে সমস্ত ম্যান্ডেট আছে, পাবলিক ম্যান্ডেট আছে। মানুষ তাদেরকে এই ইস্যুগুলোতে ভোট দিয়েছিল, তাদেরকে জনসমর্থন দিয়েছিল, তাদেরকে অধিকার দিয়েছিল, ক্ষমতা দিয়েছিল, সব কিছু দিয়েছিল। তারা চাইলে যারা অবৈধভাবে এই দেশে এসে বসবাস করছে, এই দেশের সরকারের কাছ থেকে পারমিশন না নিয়ে এবং তাদের ভাষায় দেশের অন্ন বস্ত্র ইত্যাদি নষ্ট করছে, তাদেরকে আইডেন্টিফাই করে গত দশ এগারো বছরের মধ্যে আরামসে তারা এই দেশ থেকে যে দেশে পাঠানো সেই দেশে পাঠাতে পারত। কিন্তু বাস্তবিক কি তারা তা করেছে? একেবারেই করেনি। তারা বারবার শুধুমাত্র একটা নির্বাচনী হাতিয়ার হিসেবে অনুপ্রবেশ ইস্যুটাকে বারবার কাজে লাগিয়েছে। যখন নির্বাচন এসেছে তারা গেছে সেখানে যে মানে আসাম হোক, পশ্চিমবঙ্গ হোক, ত্রিপুরা হোক, ঝাড়খণ্ড হোক, যে যে রাজ্যগুলোতে এই ইস্যুটা মোটামুটিভাবে মানুষকে উত্তেজিত করে, মানুষের দৃষ্টি আকৃষ্ট করে, সেখানে সেখানে গিয়ে তারা একদম তেড়ে ফুড়ে কথা বলেছে। হিন্দি সিনেমার নায়কদের মতন করে এরকম আদব কায়দা শিখে গেছে। প্রশান্ত কিশোর এগুলি শিখিয়ে দিয়েছিলেন, কিভাবে হাত ছুটতে হবে, কিভাবে ঘাড় নাড়তে হবে, কিভাবে চোখ ঘোরাতে হবে, এরকম এই এই জিনিসগুলো, কলা কৌশলগুলো শিখে তারা সেইভাবে করে এই বক্তব্যগুলো রাখেন। কিন্তু সমস্ত অধিকার, ক্ষমতা, সমস্ত কিছু থাকা সত্ত্বেও চোদ্দ থেকে দু হাজার পঁচিশ শেষ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত তারা কেন এটা করতে পারেননি? যদি করতেই না পারেন, এগারো বছরে বা এগারো বছর পরেও যারা করতে পারেননি, তারা তাদেরকে মানুষ কেন ভোট দেবে? কেন মানুষ তাদেরকে বিশ্বাস করবে? কেন মানুষ মনে করবে যে এদেরকে এবারও ভোট দিলে পরে এরা কিছু করবে? মানুষ বিশ্বাস করে না। আর তাছাড়া কোনো রাজ্য সরকারের ক্ষমতার সঙ্গে এর কি সম্পর্ক? কোনো রাজ্য সরকার তো কাউকে ভিসা দিতে পারে না, কোনো রাজ্য সরকার বর্ডারের নিরাপত্তা না রক্ষা করতে পারে, না আপনার নষ্ট করতে পারে, কারণ রাজ্য সরকারের অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে না। সীমান্ত এলাকা সম্পূর্ণভাবে বিএসএফ এর অধীন এবং বিএসএফ সেখানে পাহারা দেয়। যদিও সারা ভারতবর্ষের সীমানা বিএসএফ পাহারা দেখেন না, সমুদ্র যেখানে আছে সেখানে কোস্ট গার্ড আছে, তারপর চীনের সঙ্গে সীমান্তে আইটিবিপি আছে, আর মণিপুর সীমান্তে আছে আসাম রাইফেলস, অন্যান্য সীমান্তগুলোতে বিএসএফ আছে। যাই হোক, যেখানে যেখানে সীমান্ত আছে সেখানে সেখানে কোনো না কোনো সেন্ট্রাল ফোর্স সেখানে সীমান্ত রক্ষার দায়িত্বপ্রাপ্ত। সুতরাং সম্পূর্ণভাবে এটা কেন্দ্রীয় সরকারের ক্ষমতার, কেন্দ্রীয় সরকারের এলাকা এটা। এখানে রাজ্য সরকারের কিচ্ছু করার থাকে না। রাজ্য সরকার চাইলেও সেখানে কেন্দ্রীয় সরকারকে তার দায়িত্ব পালনে বাধা দিতে পারে না, তার কাছে কোনো সুযোগ পর্যন্ত নাই। তাহলে রাজ্য রাজ্য সরকার পরিবর্তনের সঙ্গে সীমান্ত সুরক্ষা সুরক্ষিত করা না করার কি সম্পর্ক রয়েছে? তো শুধুমাত্র যে নির্বাচন এলে মানুষকে বোকা ভেবে তাদের ভোট সংগ্রহ করার জন্য অনুপ্রবেশকে একটা হাতিয়ার হিসেবে তারা ইউজ করছে, এটা দিনের আলোর মতন পরিষ্কার। আর এই অনুপ্রবেশ সমস্যাটা সমাধান না করার পেছনেও সম্ভবত এটাই সবচেয়ে বড় কারণ যে সমস্যার সমাধান যদি একবার হয়ে যায় তাহলে তো আর অনুপ্রবেশ এই ইস্যুটা আর মানুষের কাছে খাবে না। এটা তো আর ইলেকশনের সমাবেশে আর এটা নিয়ে ভাষণ দেওয়ার মতো কিছু নাই, সমস্যার তো সমাধান হয়ে গেছে। তো সুতরাং এইটা হয়তো জিইয়ে রাখার মধ্যে একটা রাজনৈতিক ফায়দা লোটার একটা আপনার চালাকি হয়তো, একটা বুদ্ধি হয়তো তারা খুঁজে পেয়েছেন। তো তার কারণে বাংলার মানুষ কি আদৌ বিশ্বাস করবে এই অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদেরকে উল্টো সোজা করা অথবা তাদেরকে যে কোনো মূল্যে দেশ থেকে ফেরত পাঠানোর প্রতিশ্রুতিতে? করবেন কি আপনারা? কমেন্ট বক্সে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।